আমাদের ঢাকার ভিতরে প্রায় সোয়া দুই কোটি মানুষের বসবাস।
আমাদের ঢাকার ভিতরে প্রায় সোয়া দুই কোটি মানুষের বসবাস।
রিক্টার স্কেলে সাতের উপরে যদি ঢাকার মধ্যে ভূমিকম্প হয়, ভূতত্ত্ববিদগণ রিপোর্ট দিয়েছে সাড়ে আট লক্ষর উপরে বিল্ডিং শেষ।
রিক্টার স্কেলে সাতের উপরে যদি ঢাকার মধ্যে ভূমিকম্প হয়, ভূতত্ত্ববিদগণ রিপোর্ট দিয়েছে সাড়ে আট লক্ষর উপরে বিল্ডিং শেষ।
টেকটনিক প্লেট যেগুলো আছে এগুলো সরে যাচ্ছে, মানুষ ঢাকা ছেড়ে চলে যাচ্ছে, গ্রাম অঞ্চলে চলে যাচ্ছে।
টেকটনিক প্লেট যেগুলো আছে এগুলো সরে যাচ্ছে, মানুষ ঢাকা ছেড়ে চলে যাচ্ছে, গ্রাম অঞ্চলে চলে যাচ্ছে।
সামনে যেই বড় ভূমিকম্প আসতেছে, যেটা ভূতাত্ত্ববিদগণ বলতেছে এটা খুব কঠিন বিষয়।
সামনে যেই বড় ভূমিকম্প আসতেছে, যেটা ভূতাত্ত্বিকগণ বলতেছে এটা খুব কঠিন বিষয়।
মনে রাখবেন, এই যে ভূমিকম্প একটা আসলো, এটা কিন্তু ছেড়ে যাবে না, এটা আল্লাহ একটু সিগন্যাল দিয়েছেন।
মনে রাখবেন, এই যে ভূমিকম্প একটা আসলো, এটা কিন্তু ছেড়ে যাবে না, এটা আল্লাহ একটু সিগন্যাল দিয়েছেন।
পৃথিবীর মধ্যে দুইটা জাতিকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন এই ভূমিকম্প দিয়ে।
পৃথিবীর মধ্যে দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন এই ভূমিকম্প দিয়ে।
হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার উম্মতদেরকে।
হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার উম্মতদেরকে কেন আল্লাহর অবাধ্য হয়েছিল?
কেন আল্লাহর অবাধ্য হয়েছিল? মনে রাখতে হবে তিনটা কারণে ভূমিকম্প হয়।
মনে রাখতে হবে তিনটা কারণে ভূমিকম্প হয়।
কয়টা?
কয়টা?
এক নাম্বার, আল্লাহ তাআলা যখন দেখেন বান্দার মাঝে গুনাহ বেড়ে যাচ্ছে, পাপ বেড়ে যাচ্ছে, আল্লাহ তাআলা সতর্ক করার জন্য ভূমিকম্প দেন।
এক নাম্বার, আল্লাহ তাআলা যখন দেখেন বান্দার মাঝে গুনাহ বেড়ে যাচ্ছে, পাপ বেড়ে যাচ্ছে, আল্লাহ তাআলা সতর্ক করার জন্য ভূমিকম্প দেন।
দুই নাম্বার, বান্দা যখন রব থেকে বেশি দূরে চলে যায়, আল্লাহ চান রবগুলো বান্দাগুলো, আল্লাহ চান ওই বান্দাগুলো রবের দিকে ফিরে আসুক।
দুই নাম্বার, বান্দা যখন রব থেকে বেশি দূরে চলে যায়, আল্লাহ চান রবগুলো বান্দাগুলো, আল্লাহ চান ওই বান্দাগুলো রবের দিকে ফিরে আসুক।
তিন নাম্বার, সত্য মিথ্যার পার্থক্য করার জন্য মাঝে মধ্যে কেউ বান্দাদের মধ্যে নমরুদের ভূমিকায় চলে যায়, মাঝে মধ্যে কেউ বান্দাদের মধ্যে ভূমিকা নিতে নিতে ফেরাউনের ভূমিকায় চলে যায়, গৌর গোবিন্দের ভূমিকায় চলে যায়।
তিন নাম্বার, সত্য মিথ্যার পার্থক্য করার জন্য মাঝে মধ্যে কেউ বান্দাদের মধ্যে নমরুদের ভূমিকায় চলে যায়, মাঝে মধ্যে কেউ বান্দাদের মধ্যে ভূমিকা নিতে নিতে ফেরাউনের ভূমিকায় চলে যায়, গৌর গোবিন্দের ভূমিকায় চলে যায়।
আল্লাহ বুঝাতে চান, এই ক্ষমতার বড়াই করবা না, কি আছে একটু ঝাক্কা, জাস্ট একটু, পাঁচ সেকেন্ড, কয় সেকেন্ড শেষ।
আল্লাহ বুঝাতে চান, এই ক্ষমতার বড়াই করবা না, কি আছে একটু ঝাটকা, জাস্ট একটু, পাঁচ সেকেন্ড, কয় সেকেন্ড শেষ।
আমাদের ঢাকার রিপোর্ট দিয়েছে, ঢাকাকে আমরা তো ভালোবাসি, ঢাকার মানুষ যেহেতু, আমি পুরান ঢাকায় থাকি, অত্যন্ত ঘনবসতি একটি জায়গা।
আমাদের ঢাকার রিপোর্ট দিয়েছে, ঢাকাকে আমরা তো ভালোবাসি, ঢাকার মানুষ যেহেতু, আমি পুরান ঢাকায় থাকি, অত্যন্ত ঘনবসতি একটি জায়গা।
আমাদের ঢাকার ভিতরে প্রায় সোয়া দুই কোটি মানুষের বসবাস, যেখানে একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার উপরে বিল্ডিং আছে।
আমাদের ঢাকার ভিতরে প্রায় সোয়া দুই কোটি মানুষের বসবাস, যেখানে একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার উপরে বিল্ডিং আছে।
রিক্টার স্কেলে সাতের উপরে যদি ঢাকার মধ্যে ভূমিকম্প হয়, ভূতত্ত্ববিদগণ রিপোর্ট দিয়েছে সাড়ে আট লক্ষর উপরে বিল্ডিং শেষ।
রিক্টার স্কেলে সাতের উপরে যদি ঢাকার মধ্যে ভূমিকম্প হয়, ভূতত্ত্ববিদগণ রিপোর্ট দিয়েছে সাড়ে আট লক্ষর উপরে বিল্ডিং শেষ।
এত ক্ষমতা, এত প্রভাব, এত টাকা পয়সা, এগুলো কোথায় যাবে?
এত ক্ষমতা, এত এত টাকা পয়সা, এগুলো কোথায় যাবে?
কিছুই না, কাজে আসবে না। কথা বলেন না কেন?
কিছুই কাজে আসবে না। কথা বলেন না কেন?
বারবার এখন তো সবাই টেনশন আছে, এই যে ভূমিকম্প একটার পর একটা হচ্ছে, এটা কি হচ্ছে, কেউ তো কিছুই বুঝতেছে না।
বারবার এখন তো সবাই টেনশন আছে, এই যে ভূমিকম্প একটার পর একটা হচ্ছে, এটা কি হচ্ছে, কেউ তো কিছুই বুঝতেছে না।
সায়েন্স এইটা বলতে চাচ্ছে এটা প্রাকৃতিক বিষয়,
সায়েন্স এটা বলতে চাচ্ছে এটা প্রাকৃতিক বিষয়,
টেকটনিক প্লেট যেগুলো আছে এগুলো সরে যাচ্ছে, এটা তারা বলে।
টেকটনিক প্লেট যেগুলো আছে এগুলো সরে যাচ্ছে, এটা তারা বলে।
আমরা বলছি আমরা তোমাদের কথা বিশ্বাস করি না, আমরা কোরআনের কথা বিশ্বাস করি।
আমরা বলছি আমরা তোমাদের কথা বিশ্বাস করি না, আমরা কোরআনের কথা বিশ্বাস করি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোরআন বলছে যেই জাতির মধ্যে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, হারাম কাজ বৃদ্ধি পাবে, ওই জাতিকে আল্লাহ তাআলা সতর্ক করার জন্য কিয়ামতের পূর্বে ভূমিকম্প দিবেন।
কোরআন বলছে যে জাতির মধ্যে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, হারাম কাজ বৃদ্ধি পাবে, ওই জাতিকে আল্লাহ তাআলা সতর্ক করার জন্য কিয়ামতের পূর্বে ভূমিকম্প দিবেন।
মুসান্নাফ ইবনে আবি শাইবার আট হাজার তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস সাক্ষী।
মুসান্নাফ ইবনে আবি শাইবা আট হাজার তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস সাক্ষী।
হযরত ওমর সকলকে ডাক দিয়ে বলেন, এই আরববাসীরা, গুনাহ বেড়ে যাচ্ছে, গুনাহ ছাড়ো, ভূমিকম্প বন্ধ হয়ে যাবে।
হযরত ওমর সকলকে ডাক দিয়ে বলেন, এই আরববাসীরা, গুনাহ বেড়ে যাচ্ছে, গুনাহ ছাড়ো, ভূমিকম্প বন্ধ হয়ে যাবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পৃথিবীর প্রথম মুজাদ্দিদ ওমর ইবনে আব্দুল আজিজ
পৃথিবীর প্রথম মুজাদ্দিদ ওমর ইবনে আব্দুল আজিজ
তিনি বলছেন, যখন দেখতেন ভূমিকম্প হতো উনি ওনার গভর্নরদের কাছে চিঠি লিখতেন, এই সবাই দান সৎকা করো, কারণ দান সৎকা বেশি করলে সেখান থেকে তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন একজন।
তিনি বলছেন, যখন দেখতেন ভূমিকম্প হতো উনি ওনার গভর্নরদের কাছে চিঠি লিখতেন, এই সবাই দান সৎকা করো, কারণ দান সৎকা বেশি করলে সেখান থেকে তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন একজন।
তিনি কে?
তিনি কে?
আসতে বলবেন না, তিনি কে?
আসতে বলবেন না তিনি কে?
আমরা ঢাকার মানুষ, মানুষ ঢাকা ছেড়ে চলে যাচ্ছে, গ্রাম অঞ্চলে চলে যাচ্ছে, কেউ বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করছে।
আমরা ঢাকার মানুষ, মানুষ ঢাকা ছেড়ে চলে যাচ্ছে, গ্রাম অঞ্চলে চলে যাচ্ছে, কেউ বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করছে।
ভাই, আপনি ঢাকা ছেড়ে বাড়িতে যাবেন, ঢাকা ছেড়ে ইউরোপে যাবেন, মৃত্যু থেকে আপনি পলায়ন করতে পারবেন না।
ভাই, আপনি ঢাকা ছেড়ে বাড়িতে যাবেন, ঢাকা ছেড়ে ইউরোপে যাবেন, মৃত্যু থেকে আপনি পলায়ন করতে পারবেন না।
এজন্য মাই হাম্বল request, ভূমিকম্পকে ভয় পেলে হবে না।
এজন্য my humble request, ভূমিকম্পকে ভয় পেলে হবে না, ভূমিকম্পকে যিনি সৃষ্টি হওয়ার জন্য আদেশ দেন ওই রবকে ভয় পেতে হবে।
ভূমিকম্পকে যিনি সৃষ্টি হওয়ার জন্য আদেশ দেন ওই রবকে ভয় পেতে হবে। দুই নাম্বার আমাদের জন্য করণীয়, এই ভূমিকম্প থেকে মুক্তি পাওয়ার জন্য এখনো সময় আছে, আমরা এমন কোনো গুনাহ নাই করছি না, যুবকের দিকে তাকানো যায় না, হয় এমন কোনো খারাপ কাজ নাই যার সাথে সম্পৃক্ত হচ্ছে না, আমরা এমন কোনো খারাপ কাজের সঙ্গে সম্পৃক্ত নাই যেগুলো করছি না।
দুই নাম্বার আমাদের জন্য করণীয়, এই ভূমিকম্প থেকে মুক্তি পাওয়ার জন্য এখনো সময় আছে, আমরা এমন কোনো গুনাহ নাই করছি না, যুবকের দিকে তাকানো যায় না, হয় এমন কোনো খারাপ কাজ নাই যার সাথে সম্পৃক্ত হচ্ছে না, আমরা এমন কোনো খারাপ কাজের সঙ্গে সম্পৃক্ত নাই যেগুলো করছি না।
আল্লাহ, একটা কারণে শুধু আমরা মুক্তি পাচ্ছি, আখিরি জামানার নবীর উম্মত হওয়ার কারণে, আর না হয় আল্লাহ আমাদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দিতেন।
আল্লাহ, একটা কারণে শুধু আমরা মুক্তি পাচ্ছি, আখিরি জামানার নবীর উম্মত হওয়ার কারণে, আর না হয় আল্লাহ আমাদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দিতেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা এই ভূমিকম্প থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের জন্য একটা কাজ এখন উচিত, প্রত্যেক সমাজের সবাইকে নিয়ে একত্রিতভাবে বসে আল্লাহর কাছে তওবা করা।
তাহলে আমরা এই ভূমিকম্প থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের জন্য একটা কাজ এখন উচিত, প্রত্যেক সমাজের সবাইকে নিয়ে একত্রিতভাবে বসে আল্লাহর কাছে তওবা করা।
শুধু আমি করব বিষয়টা এরকমের নয়, সবাইকে নিয়ে প্রয়োজনে জুমার পর মসজিদের মধ্যে বসে সবাইকে নিয়ে যে আমরা প্রত্যেকে যার যার গুনার জন্য আল্লাহর কাছে তওবা করতেছি।
শুধু আমি করবো বিষয়টা এরকমের নয়, সবাইকে নিয়ে প্রয়োজনে জুমার পর মসজিদের মধ্যে বসে সবাইকে নিয়ে যে আমরা প্রত্যেকে যার যার গুনার জন্য আল্লাহর কাছে তওবা করতেছি।
বাড়ির মধ্যে মজলিস বসে পরিবারের সদস্যদেরকে নিয়ে আল্লাহর কাছে তওবা করা উচিত।
বাড়ির মধ্যে মজলিস বসে পরিবারের সদস্যদেরকে নিয়ে আল্লাহর কাছে তওবা করা উচিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর না হয় সামনে যেই বড় ভূমিকম্প আসতেছে, যেটা ভূতাত্ত্বিকবিদগণ বলতেছে এটা খুব কঠিন বিষয়, যদি একবার এসে যায় মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে?
আর না হয় সামনে যেই বড় ভূমিকম্প আসতেছে, যেটা ভূতাত্ত্বিকবিদগণ বলতেছে এটা খুব কঠিন বিষয়, যদি একবার এসে যায় মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে?
কথা বলেন, মুক্তি পাওয়ার সুযোগ আছে?
কথা বলেন, মুক্তি পাওয়ার সুযোগ আছে?
এজন্য আল্লাহর কাছে তওবা পড়ছি, সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এজন্য আল্লাহর কাছে তওবা করেছি, সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।